সিভিক ভলেন্টিয়ারের মানবিকতায় হারিয়ে যাওয়া মানিব্যাগ ফিরে পেলেন যুবক। মঙ্গলবারের এই ঘটনা mursidabad জেলার ভরতপুর থানার কান্দিসালার রাজ্য সড়কের ভরতপুর ডাঙ্গাপাড়া বেসরকারি অনুষ্ঠান বাড়ির সামনে ঘটে। এদিন হারিয়ে যাওয়া মানিব্যাগটি ভরতপুর থানার এ এস আই অশোক কুমার প্রসাদ ওই যুবকের হাতে তুলে দেয়। ফলে চরম খুশি ভরতপুর হাসপাতাল পাড়ার বাসিন্দা রাজ শেখ নামের যুবকটি। জানা গেছে, গত সোমবার বিকেলে ওই যুবক তার ব্যক্তিগত বিশেষ কাজের জন্য মোটর বাইকে করে কান্দি গিয়েছিলেন। বাড়ি ফিরে দেখেন তার পকেটে থাকা মানিব্যাগটি কোথাও পড়ে গেছে। ফলে দুশ্চিন্তায় পড়ে যায় ওই যুবক। কারণ কর্মসূত্রে ওই যুবক আরবে ছিলেন। মাস তিনেক হলো বাড়ি ফিরেছেন। আরবের গুরুত্বপূর্ণ কাগজপত্র ওই মানিব্যাগেই রাখা ছিল। মঙ্গলবার সকালে ভরতপুর থানার মিঠুন গোস্বামী নামে এক সিভিক ভলেন্টিয়ার আলুগ্রাম থেকে ডিউটিতে যোগ দিতে মোটর বাইকে করে ভরতপুর থানায় আসছিল। ওই সময় তার নজরে পড়ে রাস্তার ধারে মানিব্যাগটি পড়ে আছে। সঙ্গে সঙ্গে মোটর বাইক থেকে নেমে ওই মানিব্যাগটি সংগ্রহ করে নিয়ে এসে ভরতপুর থানায় জমা দেয়। জানা যায়, ওই যুবকের মানিব্যাগে কিছু টাকা এবং প্রয়োজনীয় নথি ছিল। ভরতপুর থানার অন্য এক সিভিক ভলেন্টিয়ার নাসিম শেখ ওরফে সম্রাট সেগুলো দেখে শনাক্ত করতে পারে যে ওই মানিব্যাগটির প্রকৃত দাবিদারকে। কারণ ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়ি হারিয়ে যাওয়া মানিব্যাগটির মালিক রাজ শেখের পাড়ায়। ভরতপুর থানার ওসি সুরজ সরকারের নির্দেশে এদিন বেলা এগারোটা নাগাদ ভরতপুর থানার কন্ট্রোল রুম থেকে যুবককে ফোন করে ডেকে পাঠিয়ে হারিয়ে যাওয়া মানিব্যাগটি তার হাতে তুলে দেওয়া হয়। এমন ঘটনায় এলাকায় নজির তৈরি হয়েছে।
অ্যাকচুয়ালি দাদা, আমি গেছিলাম কালে কান্দি রাত্রিবেলায়, মানে তার আগে গেছিলাম মেসেঞ্জারে, ওখান থেকে ঘুরে রিটার্ন করে আমি কান্দি গেছিলাম। তো ওখান থেকে পেট্রোল পাম্পে পেট্রোল এ করার পরে পাঁচশো টাকা দিয়েছিলাম জাস্ট, ওখানে পেট্রোল এ করে আমি শীতের সময় ছিল অনেক, মানে পেছনে পকেটে রেখেছিলাম, কোথায় পড়ে গেছিলাম আমি জানি না। সকালবেলায় আমি এসে সন্ধ্যার দিকে আমি বাড়ি এসে, রাত্রিবেলা বাড়ি এসে এসে দেখছি আমার মানি ব্যাগ নেই। আমি সকালে কমপ্লেন করার জন্য এসেছিলাম, তো আমি দেখছি সকালবেলায় আমার সম্রাট ভাই এসেছিলো, তো ফোন করেছিলো যে আমার মানি ব্যাগ এই দাদা কুড়িয়ে পেয়েছে, তো thank you, আর কিছুই না, বাস আমার সব কিছু আমি পেয়ে গেছি।
না না, খবরটা তাহলে আপনি থানায় এসে জানতে পারলেন?
না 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 থানায় এসে না, আমাকে সকালবেলায় ফোন করা হয়েছিলো।
আপনার ফোন নাম্বার ছিল কোথায়?
আমার ফোন নাম্বার ওই মানি ব্যাগে ভরা ছিল, আর আমাকে চেনে সম্রাট ভাই চেনে আমাকে, ওই ছবি দেখে বুঝতে পেরেছে, ফটো দেখে
আচ্ছা আচ্ছা
আমি সকালে ডিউটি আসবার পথে রাস্তায় পড়েছিল, মানে বাক্সটাকে নিয়ে এসে আমি থানায় আসি।
আচ্ছা,
থানায় এসে তখন টেবিল অফিসারের সঙ্গে যোগাযোগ করি যে কেউ রাত্রেবেলায় বা কোনো সময় জিডি করে গেছে কিনা।
হ্যাঁ
তারপর বললো না। তারপরে সম্রাটকে বলি, কন্ট্রোল রুমকে, কন্ট্রোল রুম এই ভাইটাকে চেনে ফোন করেছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বা কোনো টাকা পয়সা বা অন্যান্য ছিল কিছু?
আমাকে সম্রাট ভাই।
হ্যাঁ, দুশো টাকা ছিল আর কার্ড ছিল মেলা, এটিএম।
আচ্ছা, তো কেমন লাগছে যে ওটা ফেরত দিয়ে আপনাকে?
ভালো লাগছে।
mursidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।